তোমরা কৃমির ওষুধ খাইছ ক্রিমির ওষুধ খাও কয় মাস পর খাইতে বলবা তুমি কইতে বলবা স্কুলে যাও তোমরা কি এই নদীতে মাছ ধরো এটা কি ভালো কি নদী এটা নাম কি ওই যে হাস যায় কাগর গুলা কাদের তোমাদের তাহলে ক্রিমির ওষুধ খাইতে হয় জানো নি কৃমি কেমনে সরাই জানো কেমনে একজন থেকে আরেকজন কাছে কেমনে দেয় যারা ভিডিও দেখছেন আমরা বড়রাও ক্রিমির ওষুধ খাই না আমরা এত ব্যাগ কলের ব্যাগ কল মনে রাখবেন আপনার খাদ্য নালিতে অসংখ্য কৃমি আছে এই যে আপনি সারাদিন ডিম মুরগি পোলাও মাংস রোজ আনার এত কিছু খাচ্ছেন আপনার রক্তটা আপনার পেটের ভিতরে বসে থাকে পরজীবী কৃমি কাচ্ছে। বলা হয় গবেষণা বলে যে একটা কৃমি চাইলে প্রত্যেক দিন আপনার অন্ত্র বা খাদ্য নালী থেকে 0.24 পয়েন্ট রক্ত শুষা নেয় এখন কৃমির ওষুধ খাওয়া দরকার আমি বলবো ম্যাভেন্ডাজাল গ্রুপের ওষুধ একশো মিলিগ্রাম আপনি সকালে একটা বিকাল একটা তিন দিন খাবেন তিন বড়দের ছয় মাস পর পর এরকম বাচ্চাদের তিন মাস পর পর অথবা অ্যালভেন্ডাজল গ্রুপের ওষুধ আছে অ্যালভেন্ডাজল গ্রুপের ওষুধ চারশো পাওয়া যায় অথবা ডিএস পাওয়া যায় এটা আপনি সকালে একটা বা রাতে একটা সুইচে খেলে সাত দিন বা চৌদ্দ দিন পরে খাবেন নর্মালি কিনি ওষুধ খাওয়া অনেক কুসংস্কার আছে বৃষ্টি হইলে খাইতে হয় তারপরে স্বাভাবিকভাবে খাওয়া যায় না হ্যাঁ মনে রাখবেন খালি পায়ে হাঁটলে আপনার কাজের ভোয়া থেকে শুরু করে একদিনে সবার খাইতে হবে হলে কাজ করবে না এটা যেদিন আপনি ভরা ফেটে বেশিকা ভাত খাবেন বেশি কিরা পোলাও রোস্ট তৈলাক্ত খাবার খাবেন ঠিক দিনই কৃমির ওষুধ খাওয়া যাবে বৃষ্টি হইতে হবে এরকম কোনো ফতোয়া নাই।